দেশত্যাগী হাসিনাকে সাথে নিয়ে ভারতের নতুন ষড়যন্ত্রের গন্ধ। এবং সর্বশেষ জানাবো হাসিনার স্বৈরশাসন 2009 থেকে 2024, গোপালীদের দাপটে কলঙ্কিত পুলিশ বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশত্যাগী হাসিনাকে সাথে নিয়ে ভারতের নতুন ষড়যন্ত্রের গন্ধ। ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাথে নিয়ে নতুন ষড়যন্ত্রের জাল বুনেছে নয়াদিল্লি। প্রথম দিকে শোনা যাচ্ছিল বাংলাদেশের গণতন্ত্র হরণকারী ভারত স্বৈরাচার হাসিনাকে আশ্রয় দেবে না, কিন্তু অল্প সময়ের ব্যবধানে তাকে সাথে নিয়ে নতুন খেলায় মেতে উঠেছে মোদী সরকার। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মন্তব্যের মধ্যে ইঙ্গিত পাওয়া যায়, বাংলাদেশ নিয়ে হয়তো নতুন কোনো খেলা শুরু করেছে দেশটি। বাংলাদেশের ছাত্র জনতার নজিরবিহীন অভ্যুত্থান ও শত শত মানুষের ঐতিহাসিক আত্মত্যাগকে যখন বিশ্বের বড় গণতান্ত্রিক শক্তিগুলো স্বাগত জানাচ্ছে, তখন ভারত রক্তাক্ত এই আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবেই দেখছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোও ফলাওভাবে গণ অভ্যুত্থানকে ইতিবাচকভাবে তুলে ধরছে। ধারণা করা হয়েছিল দিল্লি তাদের অবস্থান পাল্টাবে, কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তাদের অবস্থানের একটু পরিবর্তন হয়নি। গভীর উদ্বেগ জানিয়ে নেটিজেনরা বলছেন, ডামি সরকার গঠনের পর জুন মাসের সর্বশেষ ভারত সফরে গিয়ে শেখ হাসিনা দেশের গুরুত্বপূর্ণ অনেক কিছুই দেশটির হাতে একতরফাভাবে তুলে দিয়েছেন। বাংলাদেশের ভেতর দিয়ে ট্রানজিট, গোয়েন্দা ও সামরিক ক্ষেত্রে স্পর্শকাতর কয়েকটি বিষয়ে দেশের জনমত ও সার্বভৌমত্বের বিরুদ্ধে গিয়ে নয়াদিল্লিকে দিয়ে দেন তিনি। এ নিয়ে ব্যাপক প্রতিবাদের ঝড় ওঠে সর্বমহলে। তাই ভারত শেখ হাসিনার কাছ থেকে অন্যায্যভাবে সবই আদায় করে নিয়েছে, নতুন করে নেওয়ার আর কিছুই নেই। তাই পরিবর্তিত পরিস্থিতিতেও গণহত্যার দায় নিয়ে দেশত্যাগী এই দোসরকে ছাড়তে পারছে না দেশটি। ফেসবুকে ভারতের ষড়যন্ত্র নীতির সমালোচনা করে শিহাবুদ্দিন লিখেছেন, ভারতের পররাষ্ট্রনীতি প্রশ্নবিদ্ধ, এরা প্রতিবেশী কারোর সাথেই ভালো আচরণ করে না, যার জন্য আফগানিস্তান, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপ, অবশেষে সবচেয়ে নিকটতম প্রতিবেশী বাংলাদেশেও লাথি খেয়েছে। ওরা সামরিক নিজের ষোলকলা মজা নিয়ে বেশি আগ্রহী, কাউকে তোয়াক্কা করে না ভারত। বন্ধু বদল করা যায়, প্রতিবেশী না। তাই প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, সুপার পাওয়ার হও। দেলোয়ার হোসেন লিখেছেন, ভারতে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করছে এবং তার ছেলে উগ্রভাবে গুজব ছড়াচ্ছে। অনতি বিলম্বে এদেরকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনা হোক। ভারতীয় দাদারা বলতো আমাদের ৭১-এর স্বাধীনতা তাদের করুণার ফল। এরপর তারা কারণে অকারণে তাদের আধিপত্যবাদ চাপিয়ে রেখেছিল, বিনা ভোটের হাসিনা সরকারকে একচ্ছত্র সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিল। মজার বিষয়, তিনি পালিয়ে সেই দাদাদের কাছেই ফেরত গেল।
তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দাদাদের অবদান শূন্য এবং বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীন এদেশের মাটিতে কোনো ভারতীয় দালালের মাতব্বরি চলবে না। ভারতের মাতব্বরি তো দূরের কথা, কোনো দেশের দালালি চলবে না। আমরা নিজেরাই নিজেদের দেশের ভালো মন্দ বুঝবো। যে বা যারাই দালালি করতে আসবে তাদেরকে আমরা জনগণ নির্মূল করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা আর ভারতের দাসত্ব চাই না। বাংলাদেশ থেকে রকে উচ্ছেদ করতে হবে। তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে বন্ধুর মতো। আমাদের অভ্যন্তরীণ বিষয়ে তারা নাক গলাতে পারবে না। ভারতের চক্ষু রাঙানো কিংবা আমাদের দেশে অভ্যন্তরীণ বিষয়ে কোনো প্রকার ইন্টারফেয়ার করলে সাথে সাথে বৃদ্ধাঙ্গুল দেখানো হবে ইনশাল্লাহ। হাসিনা শুধু ভারত নয়, বাংলাদেশকেও সংকটের মধ্যে ফেলে পালিয়েছে। সে যেখানেই যাক না কেন সমন্বয়করা কথা দিয়েছে তাকে বাংলাদেশে এনে তার বিচার করা হবে। মানুষের ওপর কত নির্যাতন করেছে ও নির্যাতনের নিম্নতর স্থান থেকে নিম্নতর স্থান পর্যন্ত সে পার করেছে, তাকে দ্রুত দেশে আনা হোক। হাসিনার স্বৈরশাসন 2009 থেকে 2024, গোপালীদের দাপটে কলঙ্কিত পুলিশ বাহিনী। 2009 সালে ক্ষমতায় আসার পর হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মাস্টার প্ল্যান করেন। এই মাস্টার প্ল্যান ছিল বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিয়ে, কারণ তিনি জানতেন পুলিশকে যদি বশে আনা যায় তাহলে দেশের মানুষকে শায়েস্তা করা সহজ হবে, তারা চুপ হয়ে থাকবে। জানা গেছে, হাসিনা ক্ষমতায় আসার পর পুলিশ বাহিনীতে 32,000 সদস্য নিয়োগ করা হয়, যার মধ্যে 8,000 ছিল গোপালগঞ্জ জেলার। নিয়োগের ক্ষেত্রে এই দলীয়করণের আদেশ আগেই দিয়ে রেখেছিলেন হাসিনা। এখান থেকেই পুলিশ বাহিনীতে দুর্নীতি শুরু হয়। এক পর্যায়ে গোপালগঞ্জের পুলিশ সদস্যরা নিজেদেরকে গোপালী বলে পরিচয় দিতে রীতিমতো গর্ববোধ করত। বিশেষ করে বিসিএস ক্যাডারভুক্ত গোপালী কর্মকর্তারা রাতারাতি প্রভাবশালী হয়ে ওঠে পুলিশ বাহিনীতে। গোপালী হিসেবে তারা খুব সহজেই হাসিনার সুনজরে চলে আসে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পুলিশের ঊর্ধ্বতন গোপালী কর্মকর্তাদের প্রাইজ পোস্টিং দেয়া হয়। গোপালীরা হয়ে ওঠেন পুলিশ বাহিনীর মহিরুহ। তারা এতটাই ক্ষমতাধর ছিল যে তাদের দাপটে ঊর্ধ্বতন কর্মকর্তারাও তটস্থ থাকত। এমনই একজন ডিএমপির সাবেক পুলিশ কমিশনার হাবিবুর রহমান। হাসিনার পতনের পর যাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। 1998 সালের 22 ফেব্রুয়ারি 17তম বিসিএস পরীক্ষার মাধ্যমে তিনি সহকারী পুলিশ সুপার হিসেবে বাংলাদেশে পুলিশে যোগদান করেন। হাসিনা ক্ষমতায় আসার পর পুলিশের গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন হাবিব। তিনি ঢাকা জেলায় এসপি থেকে শুরু করে পদোন্নতিক্রমে বাংলাদেশ পুলিশ সদর দপ্তরে অতিরিক্ত সহকারী মহাপরিদর্শক হিসেবে পদস্থ হন। পরবর্তীতে তিনি উপমহাপরিদর্শক পদে পদোন্নতি লাভ করেন। 10 অক্টোবর 2022 উপ পুলিশ মহাপরিদর্শক হাবিবুর রহমানকে ট্যুরিস্ট পুলিশ ইউনিটের প্রধান এবং 2023 সালে তাকে ডিএমপি কমিশনার হিসেবে বদলি করা হয়। হাবিবুর রহমানকে বলা হয় মুখোশধারী কর্মকর্তা।
দলীয় লেজুর বৃত্তি করাই ছিল তার প্রধান কাজ। হাসিনার আনুগত্য লাভের জন্য তিনি লেটার্স অব শেখ মুজিব নামে একটা বই লেখেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে খুশি করার জন্য লেখেন নন্দিত বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান কামাল নামে আরেকটি বই। এই দুই বইয়ের প্রকাশনা উৎসব করা হয় খুব ঘটা করে, যাতে সবাই বুঝতে পারে হাবিবের কি দাপট। সাধারণ পুলিশ কর্মকর্তারা হাবিবের দাপটের কাছে টিকতেই পারতেন না। হাবিবের কথাই ছিল পুলিশ বাহিনীতে অলিখিত আইন। নিজেকে অনাগত আইজিপি হিসেবেও জাহির করতেন তিনি। পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও হাবিবের কাছে ছিলেন তুচ্ছ। সিনিয়ররাও তাকে সমীহ করে কথা বলতেন। পেশাগত দক্ষতার চেয়ে হাবিব আওয়ামী লীগের দলীয় এজেন্ডা বাস্তবায়নে ছিলেন বেশি দক্ষ। পুলিশ বাহিনীতে নিয়োগ ও বদলি বাণিজ্য করে কোটি কোটি টাকাও হাতিয়েছেন। বিরোধী দলকে দমন পীড়নের জন্য হাবিবের কর্মকাণ্ড হাসিনার কাছে খুবই প্রশংসিত ছিল। এতে করে তিনি দিন দিন অসীম ক্ষমতাধর হয়ে ওঠেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আন্দোলনকারীদের ওপর গুলি চালানোর আদেশদাতা এই হাবিব। আন্দোলন চলাকালে ডিএমপির যেসব থানা এলাকায় গুলিতে মানুষ মরেনি, সেসব থানার ওসিকে তিনি প্রকাশ্যে গুলি করে মানুষ হত্যা করে আতঙ্ক সৃষ্টি করার আদেশ দিয়েছেন বলে বেশ কয়েকজন ওসি স্বীকার করেছেন। তারা বলেন, কমিশনার স্যারের অর্ডারে আমরা বাধ্য হয়ে নিরীহ মানুষের ওপর গুলি করেছি, তা না করলে চাকরি যাওয়ার হুমকি ছিল। আরেক গোপালী পুলিশ কর্মকর্তা বনজ কুমার। মুসলিম বিদ্বেষী এই কর্মকর্তা বরাবরই ছিলেন বিতর্কিত। তবে গোপালী হওয়ায় তিনি হাসিনার গুড বুকে ছিলেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন থাকার পর সর্বশেষ তাকে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান করা হয়। বহুল আলোচিত নুসরাত হত্যা মামলায় দুর্নীতির আশ্রয় নিয়ে অনেক কিছু পাল্টে ফেলেন বনজ কুমার। নন্দিত নায়ক সালমান শাহ হত্যা মামলাকেও টাকার বিনিময়ে ভিন্ন খাতে প্রবাহিত করার অভিযোগ রয়েছে তার। দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার সম্পদও করেছেন এই গোপালী কর্মকর্তা। গোপালী পুলিশ কর্মকর্তাদের মধ্যে আরেক আওয়ামী দালাল মনিরুল ইসলাম। হাসিনার শাসন আমলে জঙ্গি দমনের নামে বহু নাটক মঞ্চস্থ করে মাদ্রাসার শিক্ষার্থী তথা আলেম ওলামাদের ওপর দিনের পর দিন নির্যাতনের নায়ক ওই মনিরুল। বিরোধী দলের নেতাকর্মীদের জঙ্গি বানাতেও দ্বিধা করেননি তিনি। ডিবি প্রধান থাকাকালে বিনা বিচারে বহু মানুষকে দিনের পর দিন ডিবি অফিসে আটকে রেখে নির্যাতন করেছেন, দিয়েছেন মিথ্যা মামলা। শুধু তাই নয়, বিরোধী দলের নেতাকর্মীদের গুমের নায়কও এই মনিরুল। হাসিনার পতনের সময় তিনি এসবি প্রধান হিসেবে কর্মরত ছিলেন। তবে হাসিনার পতনের পর তাকেও চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এখন দাবি উঠেছে তার বিচারের। হাসিনার আরেক আস্থাভাজন পুলিশ কর্মকর্তা ছিলেন সাবেক আইজিপি বেনজির আহমেদ। শুধুমাত্র গোপালী হওয়ার কারণে এই কর্মকর্তার দম্ভ, অহংকার, দাপট ছিল অন্যরকম। কথিত আছে, বেনজিরের কাছে স্বরাষ্ট্রমন্ত্রীও পাত্তা পেতেন না। হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করার গোপন নকশা বাস্তবায়নের জন্য তৎকালীন ডিএমপি কমিশনার বেনজির 2010 সালে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যা চালান। এই সাথে ক্ষমতার অপব্যবহার করে তিনি হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। ইসলাম বিদ্বেষী বেনজিরের দুর্নীতি, হিন্দু সম্প্রদায়ের জমি জবর দখল সহ নানা কীর্তিকলাপ ইতোমধ্যে দেশবাসী জেনে গেছে। দুর্নীতির দায়ে অভিযুক্ত হাসিনার বিশ্বস্ত সাবেক এই আইজিপি এখন দেশান্তরী হয়ে পালিয়ে বেড়াচ্ছেন। আরেক গোপালী কর্মকর্তা খোরশেদ হোসেন। র্যাবের মহাপরিচালক খোরশেদ হোসেনকেও ইসলাম বিদ্বেষী হিসেবে সবাই জানে। কথায় কথায় হাসিনার দালালি করতে সিদ্ধহস্ত খোরশেদ হোসেন বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেফতার, হয়রানি সহ বহু মিথ্যা মামলা করেছেন। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ তার বিরুদ্ধে বিরোধী দলীয় নেতাকর্মীদের গুম করারও অভিযোগ রয়েছে। হাসিনার শাসনামলে ১৫ বছর ৭ মাসে ডিএমপিতে গোপালী ইন্সপেক্টরদের ঢালাওভাবে থানার ওসি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। গত ৪ আগস্টের দোর্দণ্ড প্রতাপশালী দালাল চামচারাও ৫ আগস্ট দুপুরের পর আকস্মিক অথৈ দরিয়ায় পড়ে যান। ২ সপ্তাহের হতোদ্যম দশা কাটিয়ে ধূর্ত শিয়ালের মতোই তারা ভিড়তে শুরু করেছেন হাসিনা বিরোধী শিবিরে। এ নিয়ে বিনিয়ে ব্যাখ্যা করতে চাইছেন এতদিনকার রাজনৈতিক অবস্থান ও ভূমিকার কথা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।